ব্লগে আপনাদের স্বাগত। যে বিষয় নিয়ে আপনাদের সামনে এলাম সেটা হচ্ছে RSS এবং BJP র সম্পর্ক কিন্তু অত্যন্ত খারাপ হয়ে গিয়েছে। বেশ প্রায় 10 বছর ধরে এই একটা সম্পর্কের শীতলতা চলছিল। মোদি প্রধানমন্ত্রী হওয়ার পরই কোথাও যেন মনে হচ্ছে যে RSS এর সঙ্গে তার একটা দূরত্ব তৈরি হতে শুরু হয়েছিল এবং তারই একটা শেষমেশ দেখলাম তার যে দূরত্ব তৈরি হয়েছে তার প্রমাণ মিলল যে একটা জেপি নাড্ডার বক্তব্য ঠিক নির্বাচন চলাকালীন সর্বভারতীয় BJP র সভাপতি এবং নির্বাচনের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হিসেবে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য শপথ নেওয়ার পর মোহন ভাগবত তার ঠিক তার পরের দিন সংঘের প্রধান চালক যিনি মোহন ভাগবত তার কিছু বক্তব্য নিয়ে তিনি RSS এর হেডকোয়ার্টারে তিনি স্বয়ংসেবক সংঘের যারা সেবক তাদের সামনে বক্তব্য রাখছিলেন এবং সেই বক্তব্য রাখার সময় তিনি নরেন্দ্র মোদীর নাম না করে বেশ কিছু তিনি অভিযোগ করেন, অর্থাৎ তিনি রুষ্ট সেটা তিনি বুঝিয়ে দেন, অর্থাৎ BJP মোদীর উপর তিনি রুষ্ট সেটা তিনি বুঝিয়ে দেন। কি বললেন তিনি? তিনি বললেন যে অহংকার করে কখনো সরকার চালানো যায় না এবং সেই সঙ্গে যেটা বললেন যে প্রচারের ধরন, অর্থাৎ এবারের নির্বাচনে যেভাবে প্রচারের যে ধরন, তিনি অন্যান্য দলকেও মিন করেছেন, কিন্তু তার যেহেতু RSS BJP উদ্দেশ্য করেই তার মানে বেশি বলছেন যে প্রচারের ধরন, সেই প্রচারের ধরনটা কিন্তু ঠিক নয়। ভোট মানে যুদ্ধ নয়, ভোট মানে প্রতিযোগিতা, ভোট মানে বিপরীতে যারা আছে, যারা লড়াই করছে তারা কেউ শত্রু নয়, তারা প্রতিপক্ষ। অর্থাৎ এই জায়গা থেকে তিনি কোথাও নরেন্দ্র মোদীকে তিনি এই মেসেজ দিতে চাইলেন যে তার রণংদেহী মনোভাব এবং তার একগুঁয়েমি মনোভাব, কারণ আমরা দেখেছি যে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর 2014 2019 সেই সময় আমরা দেখেছি যে বহু বিল একতরফাভাবে পাশ করিয়ে নেওয়া হয়েছে বিরোধীদের গুরুত্ব না দেওয়া, সেই বিষয়গুলোই যেন কোথায় ইঙ্গিত করে গেলেন মোহন ভাগবত। অর্থাৎ তার যে এই মোদির এই ধরনের আচরণ যে পছন্দ নয় সেটা তিনি আকার ইঙ্গিতে নয়, পরিষ্কার নাম না করে বুঝিয়ে দিলেন এবং সেই সঙ্গে মুখ খুললেন যে মণিপুরের ঘটনা নিয়ে, যে মণিপুরে দীর্ঘদিন ধরে একটা এরকম ঘটনা ঘটছে তা সামলাতে ব্যর্থ কেন্দ্রীয় সরকার। কোথাও যেন এই ঘটনার, এই মোহন ভাগবতের মুখ খোলা নিয়ে এটা পরিষ্কার হয়ে গেছে যে BJP অত্যন্ত চাপে।
যে মোদি RSS এর দীর্ঘদিনের তিনি কর্মী সেবক ছিলেন, সেখান থেকেই তার উত্থান এবং সেখান থেকেই তার BJP তে আসা এবং তারপরে গুজরাটের মুখ্যমন্ত্রী, তার পরবর্তী ক্ষেত্রে দেশের প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী। তাই RSS, অমিত শাহ তাই RSS এর লোক সেবক ছিলেন। অর্থাৎ কোথাও যেন তাদের যে পরিচালনা, তাদের দেশ মানে তাদের যেভাবে দেশটাকে চালানো উচিত সেটা কিন্তু RSS এর না পছন্দ, এবং সেই কারণেই ক্ষোভ উগড়ে দিলেন মোহন ভাগবত। এবং এটা কিন্তু আরেকটা জিনিস বোঝা গেছিল কয়েকদিন আগেই নির্বাচন চলাকালীন জেপি নাড্ডার বক্তব্যে যে RSS অত্যন্ত অসন্তুষ্ট। একটি সর্বভারতীয় দৈনিক ইন্ডিয়ান এক্সপ্রেসকে যখন সাক্ষাৎকার দিয়েছিলেন জেপি নাড্ডা, দেশ রাজ্যে BJP র সর্বভারতীয় সভাপতি, সেখানে জেপি নাড্ডাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা তো RSS এর উপর কতটা নির্ভর করছেন এই নির্বাচনে, এবং এই যে জেপি নাড্ডার এই যে বক্তব্য, সেই বক্তব্য থেকে আগুনে ঘি পড়ার মতো অবস্থা। দেশময় RSS এর কর্মীরা এই বক্তব্য শুনে স্তম্ভিত। আমরা জানতাম যে RSS এর সঙ্গে একটা BJP র দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু জেপি নাড্ডার এই বক্তব্যের পর 18ই মে এই বক্তব্য যখন ছাপা হয়, তারপরেই কিন্তু RSS এর কর্মীরা তারা অনেক জায়গায় ইনঅ্যাক্টিভ হয়ে যান, ভোটে আর কাজ করেননি। এটাই কিন্তু BJP র একটা অস্বস্তির কারণ, BJP র নির্বাচনে একটা আসন কম পাওয়ার কারণ। এবং কি বললেন জেপি নাড্ডা? জেপি নাড্ডা বললেন, যখন আমরা কম সক্ষম ছিলাম তখন আমাদের RSS কে প্রয়োজন হতো, এখন আমরা অনেক বেড়ে গেছি, আমরা এখন সক্ষম, আমরা এখন নিজেরাই নিজেদের কাজটা করে নিতে পারি। RSS হচ্ছে আদর্শগত একটা সাংস্কৃতিক এবং দল, তাদের নিশানার দিকটা অন্য, আর আমরা হচ্ছে রাজনৈতিক দল। তা রাজনৈতিকভাবে আমাদের যে কাজ করা উচিত সেটা আমরা করি, সেখানে আর কারুর সাহায্য প্রয়োজন নেই। অর্থাৎ এই জেপি নাড্ডার ঠিক এই ধরনের বক্তব্য, অর্থাৎ এতে কিন্তু একদম নির্বাচনের সময় আগুনে ঘি পড়ল। অর্থাৎ তা থেকেই কিন্তু যে এটা পরিষ্কার হয়ে গেল যে জেপি নাড্ডা সঙ্গে RSS এর অর্থাৎ সর্বভারতীয় সভাপতি, তার সঙ্গে তো RSS এর যোগাযোগ থাকবে, অর্থাৎ যে RSS এর সঙ্গে তাদের একটা বড় দূরত্ব তৈরি হয়ে গেছে। এবং সেটা আমরা আগেও প্রমাণ পেয়েছি যে এবারের যে নির্বাচন, যে প্রার্থী তালিকা প্রকাশ, সেই প্রার্থী তালিকা ক্ষেত্রে RSS এর যে আমরা দেখতাম যে RSS এর কিছু RSS এর সঙ্গে কথা বলি কিন্তু সেটা করা হতো। BJP অভিযোগ যে BJP এবারে সেটা করেনি। উত্তরপ্রদেশের ক্ষেত্রে বলুন, মহারাষ্ট্রের ক্ষেত্রে বলুন, আরও অনেক রাজ্যের ক্ষেত্রে কিন্তু RSS এর সঙ্গে সেভাবে কথা না বলে BJP একতরফাভাবে করেছে এবং যার ফলে RSS অত্যন্ত রুষ্ট। এবং বিজেপির সঙ্গে যখন RSS এর এই দূরত্ব এবং মোহন ভাগবত যখন জেপি নাড্ডা এই কথা বলছেন, তখনই যে বিরোধী দল হিসাবে যারা এক সময় এনডিএ শরিক ছিলেন, যারা শিবসেনার, যারা হিন্দুত্ববাদী দল বলে মনে করেন সেই শিবসেনা, সে উদ্ধব ঠাকরে কি বললেন, তারা একটু বিতর্কটা উস্কে দিলেন, একটা ঝামেলার পাকিয়ে দিলেন। তারা কি বললেন? বললেন যে BJP এখন চাইছে আবার RSS কে ব্যান করে দিতে। অর্থাৎ জানেন যে যখন ইন্দিরা গান্ধী এমার্জেন্সি চালু করেছিলেন তখন RSS কে ব্যান করা হয়েছিল, নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। আবার কোথাও যেন এই বিতর্কটা উস্কে দিলেন, এই RSS BJP র যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে বিতর্কটা উস্কে দিলেন এই মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা এনডিএ শিবসেনা উদ্ধব ঠাকরের যিনি নেতা, বালা সাহেব ঠাকরের ছেলে উদ্ধব ঠাকরে। অর্থাৎ একটা জিনিস খুব পরিষ্কার যে RSS আর BJP র সম্পর্ক একদম ফাটল ধরেছে এবং এটা কিন্তু এবারে অস্বস্তির কারণ। সেটা মোহন ভাগবত, শেষ পেশ মোহন ভাগবত যখন তার ক্ষোভ মানে প্রকাশ করেন একদম নাগপুরের RSS এর সদর দপ্তরে RSS এর কর্মকর্তাদের, তার সেবকদের সামনে যে তারা BJP তাদের সঙ্গে BJP কে তিনি আর পছন্দ করছেন না, কারণ তিনি মনে করছেন তারা অত্যন্ত মোদিকে টার্গেট করেছে, অহংকারী দল, অহংকার ছাড়ো, কাজ করো, সেবক হিসাবে কাজ করা উচিত এবং যে ভূমিকা দেশের একজন সেবক হিসাবে করা উচিত সেই ভূমিকা নরেন্দ্র মোদী পালন করতে পারেনি। কোথাও যেন যে বিরোধীরা, অর্থাৎ এই রাজ্যে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সুরে কথা বলেন, বিরোধীরা যে সুরে কথা বলেন নরেন্দ্র মোদী সম্পর্কে, সেই একই সুরে কথা বলতে দেখলাম RSS এর সংঘচালক অর্থাৎ প্রধান সংঘচালক মোহন ভাগবতকে। অর্থাৎ তারপরেই দেখলাম যে RSS এর যে মুখপত্র যেটা অর্গানাইজার, সেই অর্গানাইজারে লেখা হলো রতন সারদা লিখলেন। অর্থাৎ রতন সারদাকে, তিনি RSS এর একজন বেশ অনেক দিনের সদস্য এবং অত্যন্ত কট্টরপন্থী RSS সঙ্গের একজন সেবক। তিনি অর্গানাইজার, যিনি যে ম্যাগাজিনটা RSS এর ম্যাগাজিন, সেখানে তিনি লিখলেন, সেখানে তিনি বিশ্লেষণ করলেন যে এই হেরে যাওয়া, অর্থাৎ হেরে বলবো না, আসন সংখ্যা কেন কম, অর্থাৎ BJP কেন আসন সংখ্যা কম পেল। অর্থাৎ 2014 সালে যে আসন পেয়েছিল, 2019 সালে যে আসন পেয়েছিল অনেক বেড়ে গেছিল, 2024-এ কেন আসন কম হয়ে গেল, অর্থাৎ একক সংখ্যাগরিষ্ঠতা পেল না কেন, তার বিশ্লেষণ করতে গিয়ে তিনি লিখলেন, এবং এটা আমার তো মনে হয় যে এটা মোহন ভাগবতের তিনিও জানেন, তার নির্দেশেই লেখা হয়েছে যে বিজেপির যে অবস্থাটা, যে BJP যে যে কাজ করছে সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। তাতে লিখলেন কি, লিখলেন BJP হেরে যাওয়ার কারণ হচ্ছে BJP নেতাদের ইগো, অতিরিক্ত আত্মবিশ্বাস, আমি সংক্ষেপে বলছি অতিরিক্ত আত্মবিশ্বাস এবং মানুষের কাছে না যাওয়া, অর্থাৎ মানুষের কাছে ডে টু ডে যাওয়া, সেটা না যাওয়া, নির্বাচিত জনপ্রতিনিধিরা অর্থাৎ এমপি বলুন, এমএলএ বলুন, তারা নির্বাচনের হওয়ার পর মানুষের ধরা ছোঁয়ার বাইরে, মন্ত্রীরা তারা ধরা ছোঁয়ার বাইরে, মানুষের সঙ্গে আর যোগাযোগ বিচ্ছিন্ন। তেমনি RSS কে উপেক্ষা করা, অর্থাৎ RSS এর সাহায্য না নেওয়া, এরকম অনেক কারণ দেখিয়েছেন। এবং সেই সঙ্গে যে মোদিকে মুখ করে শুধু মোদির আবেগে ভেসে যাওয়া, সোশ্যাল মিডিয়ায় শুধু নিজেদের ছবি পোস্ট করা, ফেসবুক, টুইটার এসবে তাদের ছবি পোস্ট করা, অর্থাৎ নির্বাচনে জিততে গেলে যে ধরনের পরিশ্রম করতে হয়, যে ধরনের মানুষের কাছে যেতে হয়, সেই যাওয়ার প্রবণতা কিন্তু BJP নেতাদের ছিল না। সেই কারণেই তারা অনেকটাই পিছিয়ে পড়েছেন। এবং তার সঙ্গে লিখলেন আরেকটা জিনিস, যে আমরা দেখেছি যে শুধু মোদি বলুন, নরেন্দ্র মোদি বলুন বা BJP নেতারা বলুন, যে তারা বারবার বিরোধী, বিশেষ করে এই রাজ্য এসে তারা বলেছেন, আমরা বারবার প্রধানমন্ত্রীকে বলতে শুনেছি যে সংখ্যালঘুদের তুষ্টিকরণ, অর্থাৎ বিরোধীদের দিকে একটা নিশানা ছিল, সংখ্যালঘু অর্থাৎ মুসলিম সম্প্রদায়কে তুষ্টিকরণের রাজনীতি করছে বিরোধীরা। এই বিষয়টা কোথাও যেন RSS ব্যাখ্যা করছে যে এই বিষয়টা কিন্তু অনেকটাই নেতিবাচক দিকে গেছে বিজেপির, এতে ফল পেয়েছে কিন্তু ইন্ডিয়া জোট অর্থাৎ বিরোধীরা। কেন না বলছে বারবার একই কথা যে এই তুষ্টিকরণের রাজনীতি, এটা তো বিরোধীদের পক্ষে একটা সুবিধা হয়ে গেছিল যে BJP হচ্ছে এই সংখ্যালঘু বিরোধী, অর্থাৎ এই জায়গাটায় নিজেরা বিরোধীদের ট্র্যাপে পড়ে গিয়েছিল এবং সেই কারণেই মুসলিম ভোটটা, সেটা অর্থাৎ সংখ্যালঘু ভোটটা, সেই ভোট ব্যাংকটা যেটা বিজেপির দিকেও ছিল, সেই ভোট ব্যাংকটার বেশিরভাগটাই বিরোধীর দিকে চলে গেছে। কারণ এই বারবার তুষ্টিকরণের রাজনীতি, বিরোধীদের দিকে অভিযোগ করা, আঙুল তোলা, এবং বিরোধীরা এটাকে ক্যাশ করে নিয়েছে। অর্থাৎ এই সমস্ত কারণ বিজেপির এই RSS এর যে ম্যাগাজিন আছে, সেই ম্যাগাজিনে RSS এর যিনি একজন সেবক, RSS এর মেম্বার রতন সারদা, জানেন আপনারা, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে আমরা তাকে দেখি, BJP র হয়ে তিনি প্রচারে আসেন, তিনি বক্তব্য রাখেন। অর্থাৎ কোথাও যেন যে মনে হয়েছে যে এই পুরো বিষয়টা হারের কারণটা যে BJP, সেটা নরেন্দ্র মোদী এবং BJP নেতাদের উপর, যে তাদের একতরফা রাজনীতি, RSS কে গুরুত্ব না দেয়া, মানুষের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন, এবং সেই সঙ্গে অতিরিক্ত আত্মবিশ্বাস যে মোদি যেখানে যাচ্ছেন, মোদি প্রচারে যাচ্ছেন, মোদি কত অসুবিধা, মোদি মুখ, মোদি আমাদের জিতিয়ে দেবেন, অর্থাৎ এই ধারণা থেকেই তারা অনেকটা পিছিয়ে পড়েছেন এবং যার জন্যই তাদের এই আসন কমেছে, এমনটাই বলছে যে RSS বেশিরভাগ সংখ্যালঘু ভোট, যেটা গতবারও BJP ক্যাশ করেছিল, সেই সংখ্যালঘু ভোটটাই ম্যাক্সিমাম কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে। আমি আর বেশি সময় নেব না, আমি শুধু এটুকুই বলবো যে বিজেপির সঙ্গে RSS এর এই সম্পর্ক অস্বস্তিতে ফেলেছে BJP, খোদ বিজেপিকে। আমি জানি না যে, এবং খোদ আমরা এটা দেখিনি যে কখনো BJP যিনি জাতীয় সভাপতি অর্থাৎ সর্বভারতীয় সভাপতি, তিনি বলছেন যে RSS এর প্রয়োজন আমাদের নেই, আমরা এখন নিজেরাই বেড়ে গিয়েছি রাজনৈতিক দল হিসাবে। এবং RSS তারা একটা সাংস্কৃতিক সংগঠন, তারা একটা সোশ্যাল সেবা করে সেই রকম সংগঠন, অর্থাৎ তাদের প্রয়োজন আমাদের নেই। এই কথাটা বলার পরই আমরা যেটা আমাদের কাছে খবর যে RSS অনেকটাই কর্মীরা তারা একটু হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন, তারা নির্বাচনে অনেক জায়গায় সরে দাঁড়িয়েছিলেন, বিজেপিকে আর সহযোগিতা করেনি। এবং সেই সঙ্গে যে RSS নিজেই বলছে যে BJP তাদের ক্যাডারদের সঙ্গে যোগাযোগও করেনি, অর্থাৎ কোথাও যেন একটা বিশাল দূরত্ব আস্তে আস্তে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর আস্তে আস্তে আস্তে, এবং বিশেষ করে আপনার এই জেপি নাড্ডা দায়িত্ব নেওয়ার পর আস্তে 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 কিন্তু বিজেপির সঙ্গে RSS এর একটা বিশাল দূরত্ব তৈরি হয়ে গেছে। এবং তার বিস্ফোরণ ঘটল মোহন ভাগবতের এই বক্তব্য, যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য দিল্লির শপথ নিচ্ছেন, ঠিক তার পরের দিনই নিলেন, তার পরের দিনই মোহন ভাগবত সংঘের মহাপরিচালক মোহন ভাগবত, তিনি একদম বিরোধীরা যে কথা বলেন সেই রকম একই ধরনের কথা যে মানে নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলেন অহংকারী হয়ে গেছেন, অহংকার করে কোনো লাভ হয় না, মানুষের জন্য কাজ করতে হয়। এবং প্রতিপক্ষ উল্টো দিকে যারা আছে তাদের কখনো শত্রু, ভোটটা যুদ্ধক্ষেত্র নয়, ভোটটা একটা প্রতিযোগিতা, এবং তাই বিরোধীদের কখনো শত্রু বলে ভাবা উচিত নয়। এবং সেই সঙ্গে মণিপুর নিয়েও তিনি সরব হলেন। অর্থাৎ কোথাও যেন একদম যে ফাটলটা এত বড় ফাটল হয়েছে, এখন সেই ফাটল, আমাদের প্রশ্ন যে BJP এবং RSS এর মধ্যে এই ফাটল সত্যি আগামী দিনে কি মেরামত করা সম্ভব? BJP পারবে এই ফাটল মেরামত করতে? কারণ বিজেপির একটা সময় BJP সত্যি RSS ছিল বিজেপির শক্তি। এখন জেপি নাড্ডা বলছেন তারা দেশময়, তারা ছড়িয়ে পড়েছেন, তাদের আর RSS এর দরকার নেই। এই অবস্থায় দাঁড়িয়ে RSS এর সঙ্গে বিজেপির এই সম্পর্ক সত্যি আগামী দিনে এই ফাটল কখনো মেরামত করা সম্ভব হবে কিনা আমরা জানি না। তবে নিশ্চয়ই আমাদের নজর থাকবে যে এই যেহেতু জেপি নাড্ডা, এবং আমরা জানি না জেপি নাড্ডাকে সেই কারণেই কি তাকে মন্ত্রিসভা থেকে নিয়ে সংগঠন থেকে BJP সর্বভারতীয় সভাপতি থেকে পদ থেকে সরিয়ে মন্ত্রিসভায় নিয়ে যাওয়া হলো কিনা আমরা জানি না। যে RSS এর এই বিরুদ্ধে এই বক্তব্য বলার জন্যই তাকে তার দলীয় পদ থেকে সরে যেতে হলো কিনা সেটা আমরা জানি না। তবে এটুকু আমরা নজর থাকবে যে RSS এর এই যে আগামী দিনে, কারণ জেপি নাড্ডাকে সর্বভারতীয় এই পদ থেকে পদত্যাগ করতেই হবে, কারণ সর্বভারতীয় পদটা এখানে দেখেছি রাজনাথ সিং তিনি যখন নির্বাচিত তিনিও সভাপতি ছিলেন, তিনি যখন নির্বাচিত তিনি যখন মন্ত্রিসভায় ঢোকেন তাকেই পদ ছেড়ে দিতে হয়েছিল, অমিত শাহকে ছেড়ে দিতে হয়েছিল। সেই নিয়ম মেনেই কিন্তু জেপি নাড্ডাকেও ছেড়ে দিতে হবে। অর্থাৎ আমাদের নজর থাকবে যে জেপি নাড্ডা তিনি যখন পদ ছাড়বেন, এই পদে যাকে নিয়োগ করা হবে, অর্থাৎ সর্বভারতীয় সভাপতি হিসেবে কাকে BJP নিয়োগ করবে এবং সেক্ষেত্রে RSS এর পরামর্শ মেনে নিয়োগ করা হবে কিনা সেটাই আমাদের নজর থাকবে। না BJP তার নিজেদের মতো করে নিয়োগ করবে, কোনো RSS এর সঙ্গে এই নিয়ে কথা বলবে না, সেটা আমরা জানি না। তবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আগামী দিনে আর এটা নির্ভর করবে যে BJP সর্বভারতীয় সভাপতি পদে যাকে নিয়োগ করা হবে তিনি RSS এর সঙ্গে তার সম্পর্ক, তিনি RSS এর সঙ্গে আগে তার যোগাযোগ ছিল কিনা, এই সমস্ত বিষয়গুলো নির্ভর করবে এবং নজর থাকবে আমাদের। তবুও আমরা যেটুকু খবর পাচ্ছি যে এখানে কিন্তু অনেকগুলি নাম উঠে আসছে বিজেপির সর্বভারতীয় সভাপতি পদে, যেমন বিনোদ তাওড়ে, তার নাম উঠে আসছে, মহারাষ্ট্রের নেতা সম্ভবত। বিজেপির যিনি ওবিসি মোর্চার প্রধান রয়েছেন কে লক্ষ্মণের নাম উঠে আসছে, তেমনি নাম উঠে আসছে এম মাথুর, তেমনি নাম উঠে আসছে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি। আমি জানি না এদের সঙ্গে RSS এর কতটুকু সম্পর্ক, না RSS এর এটাই তো দেখার এখন যে RSS এর সঙ্গে আলোচনা করেই BJP এই সর্বভারতীয় সভাপতির পদকে কাউকে নিয়োগ করে কিনা, না নিজেদের মতো করে নিয়োগ করে। অর্থাৎ যদি RSS এর সঙ্গে আলোচনা করে নিয়োগ করে তাহলে হয়তো ফাটলটা মেরামত করা সম্ভব হবে। RSS এবং BJP র মধ্যে যে ফাটল হয়েছে এবং যেটা একটা BJP র ক্ষেত্রে অস্বস্তির কারণ হয়েছে। আর যদি তা না হয়, যদি BJP এক্ষেত্রে RSS এর সঙ্গে কোনো কথা না বলে, তাহলে কিন্তু এই ফাটল আর মেরামত করা সম্ভব নয়, এটাই অনেকে বলছেন। এখন নজর থাকবে যে BJP র সর্বভারতীয় পদ যেটা, এবং ক্ষোভ তো তাদের জেপি নাড্ডার উপরেই সব থেকে বেশি, কারণ জেপি নাড্ডার বক্তব্য যে ইলেকশন চলাকালীন যে RSS এর সহযোগিতা দরকার নেই, এবং দেখেছি যে এই কথা বলার পর ইন্ডিয়ান এক্সপ্রেসে বড় করে সেটা আর্টিকেলটা বেরোয়, তারপরেই কিন্তু RSS এর অনেকটা RSS এর কর্মীরা তারা অনেকটা নিষ্ক্রিয় হয়ে যায়। অর্থাৎ কোথাও যেন মনে হচ্ছে যে BJP এই সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার বক্তব্যই কিন্তু RSS এবং BJP র যে শীতল সম্পর্ক একটা ছিল সেই সম্পর্কে আগুন লাগিয়ে দিয়েছে, এবং সেই দিকে তার ফলেই কিন্তু মোহন ভাগবতের এই এত ক্ষোভ প্রকাশ। অর্থাৎ এখন যেটা দেখার যে এই অস্বস্তি, অর্থাৎ BJP র যে RSS মোহন ভাগবতের বক্তব্যের পর BJP র যে অস্বস্তি বেড়েছে, কারণ যে বক্তব্যগুলো এতদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন, যে বক্তব্যগুলো এতদিন ধরে রাহুল গান্ধী বলতেন, যে বক্তব্যগুলো এতদিন ধরে মল্লিকার্জুন খাড়গে বলতেন, যে বক্তব্যগুলো বলতেন অরবিন্দ কেজরিওয়াল, সেই একই সুরে বক্তব্য রাখছেন মোহন ভাগবত, যে তিনি জোর করে, অর্থাৎ তিনি অ্যাজ এ প্রধানমন্ত্রীর নাম না করে তিনি বলছেন যে তিনি অহংকারী, এই অহংকারী করে সরকার চালানো যায় না এবং বিরোধীদের কখনো শত্রু বলে মনে করতে নেই। অর্থাৎ এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে সবসময় আমরা বলতে শুনি, নরেন্দ্র মোদী অহংকারী অহংকারী, অরবিন্দ কেজরিওয়াল বলে। অর্থাৎ কোথাও এই যে সুরটা কিন্তু মোহন ভাগবতের সঙ্গে বিরোধীদের মিলে যাচ্ছে। তাই যে যাদের হাত ধরে পথ চলা সেই RSS, BJP যাদের হাত ধরে পথ চলতে শিখিয়েছিল, সেই RSS এর সঙ্গে তাদের সমস্যা মেটাবে কি করে মেটাবে সেটাই এখন নজর থাকবে। এবং অবশ্যই এক্ষেত্রে যে সর্বভারতীয় সভাপতি নিয়োগের ক্ষেত্রে যে RSS এর সহযোগিতা তারা কতটা নেবে তার উপরও একটু কিন্তু অনেকটা নির্ভর করছে। এখন দেখা যাক যে এমন কাউকে যদি RSS এর সঙ্গে যুক্ত এমন কাউকে সর্বভারতীয় সভাপতি পদে বসানো হয়, সেক্ষেত্রে তারা সেটা BJP বসায় কিনা সেটা যেমন নজর থাকবে না, RSS এর সঙ্গে কোনো কথা না বলে তারা কোনো সর্বভারতীয় সভাপতি নিয়োগ করবে।
সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। নজর থাকবে আমাদের সেই দিকে। তাই আপনাদের শুধু এটুকুই বলবো যে এই নির্বাচনে যে আর BJP র যে ভূমিকা, BJP নরেন্দ্র মোদীর যে ভূমিকা, BJP নেতাদের যে ভূমিকা এবং হেরে যে আসন সংখ্যা কমে যাওয়া, সেটাতেও তার কারণ ব্যাখ্যা করে RSS ও বলছে যে BJP নেতারা তারা অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে পড়েছিলেন এবং মানুষের সঙ্গে যোগাযোগ তাদের কমে গেছিল বলেই তারা অনেকটাই ভোটে পিছিয়ে পড়েছেন। যাই হোক, আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে কোনো খবরের আপডেট থাকলে আপনাদের সঙ্গে সরাসরি উপস্থিত হয়ে যাব। আর শেষ করার আগে সকলকে অনুরোধ করব, আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং মেম্বারশিপও নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।